আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিড়ালের মুখ দেওয়া খাবার খাওয়া যাবে কিনা। চলুন জেনে নিই। অনেকে প্রশ্ন করে থাকেন যে বিড়াল কোনো খাবারে মুখ দিলে তা কি নাপাক হয়ে যায় কিনা, এ খাবার কি আর খাওয়া যাবে কিনা। উত্তর হলো, বিড়ালের মুখে কোনো নাপাকি লেগে না থাকলে বিড়ালের মুখ দেওয়া খাবার নাপাক হয় না এবং খাওয়া নাজায়েজ হয় না, তবে তা অপছন্দনীয় বা মাকরুহ। দুধ, মাছ, গোস্তের তরকারি বা অন্য যে কোনো খাবারে বিড়াল সাধারণত অবস্থায় মুখ দিলে তা খাওয়া জায়েজ, তবে না খাওয়াই উত্তম। আর যদি বিড়ালের মুখে কোনো নাপাকি লেগে থাকে তাহলে বিড়াল মুখে দেওয়ার কারণে যতটুকু খাবারে এই নাপাকি ছড়িয়ে পড়ে ততটুকু খাবার নাপাক হয়ে যায় এবং খাওয়া হারাম হয়ে যায়। যেমন বিড়াল যদি ইঁদুর ধরে খায় এবং মুখে রক্ত লেগে থাকা অবস্থায় দুধে মুখ দেয় তাহলে ওই দুধ নাপাক হয়ে যায় এবং তা খাওয়া হারাম হয়ে যায়। বিড়াল যদি অজু বা গোসলের পানিতে মুখ দেয় তাহলে ওই পানির হুকুমও এর একই রকমই। বিড়ালের মুখে নাপাকি লেগে না থাকলে পানি নাপাক হবে না। ইকরামা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন বিড়ালকে পানি পান করার জন্য পানির পাত্র কাত করে দিয়েছেন। বিড়ালটি পানি পান করার পর অবশিষ্ট পানি দিয়ে উজু করেছেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক। তবে অন্য পানির ব্যবস্থা থাকলে বিড়ালে মুখ দেওয়া পানি দিয়ে উজু গোসল করা মাকরুহ তানজিহি বা কিছুটা অপছন্দনীয় কাজ। নাফি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালের উৎকৃষ্ট পানি দিয়ে ওযু করতে অপছন্দনীয় করতেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক। ইসলামে বিড়াল পালা জায়েজ, অনেক সাহাবী বিড়াল পালতেন বলে বর্ণিত হয়েছে। শর্ত হলো বিড়ালের যথাযথ যত্ন নিতে হবে, খাবার দিতে হবে, অনাহারে রাখা যাবে না। হাদিসে এসেছে, বনি ইসরায়েলের এক নারী বিড়ালকে খাবার না দিয়ে আটকে রাখার কারণে জাহান্নামে গেছে। সহিহ মুসলিম শরীফ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।